আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিশ্বের চামড়ার জন্য বিখ্যাত ছাগলের জাত ব্ল্যাক বেঙ্গল নিয়ে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের উৎপত্তি স্থান সঠিকভাবে জানা যায়নি, তবে এটি বাংলাদেশে সবচেয়ে বেশি পাওয়া যায় এবং আন্তর্জাতিকভাবে এটি বাংলাদেশের একমাত্র বিশুদ্ধ জাত হিসেবেও স্বীকৃত। ইহা বাংলাদেশের কালো কালো ছাগল হিসেবে পরিচিত এবং সর্বত্র এদের দেখা যায়। এ জাতের ছাগল বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও ভারতের অন্য অন্য স্থানে পালন করতে দেখা যায়। এর শরীর খাটো এবং সমস্ত শরীর কালো পশম দ্বারা আবৃত থাকে। পুরুষ ছাগলের দৈহিক উচ্চতা সাধারণত পঁয়তাল্লিশ সেন্টিমিটার এবং ছাগীর দৈহিক উচ্চতা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার হয়ে থাকে। পুরুষ ছাগলের দৈহিক ওজন আঠাশ থেকে চৌত্রিশ কেজি এবং ছাগীর ওজন আঠারো থেকে তিরিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এ ছাগলের কান ছোট এবং শিংগুলো একটু হালকা বাঁকানো থাকে। উৎপাদনের দিক হতে কালো ছাগলের বৃদ্ধি খুব দ্রুত এবং গড়ে প্রতি বছর চারটি করে বাচ্চা প্রসব প্রদান করে। কোনো কোনো সময় একসঙ্গে তিনটা থেকে চারটা করে বাচ্চা প্রসব করে। এ ছাগল তিন থেকে আট মাস দহন করলে গড়ে আঠারো থেকে বিশ মিলিলিটার দুধ দেয়। ছাগলের দুধ দুর্বল লোকদের জন্য খুবই উপকারী খাদ্য। দুধে প্রোটিন পদার্থের পরিমাণ বারো দশমিক আট শতাংশ। ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস অত্যন্ত নরম ও সুস্বাদু। এই ছাগল সহজেই হৃষ্টপুষ্ট করা যায় এবং পাঁচ থেকে আট মাস বয়সে বয়প্রাপ্ত হয়ে থাকে এবং সাধারণত দশ থেকে পনেরো মাস বয়সে প্রথম বাচ্চা প্রসব করে থাকে। এটি চামড়ার জন্য বিশ্ববিখ্যাত। এর চামড়ার চাহিদা বিশ্বব্যাপী ব্যাপক। এই চামড়াকে বিশ্বের সবচেয়ে গুণগত মানসম্পন্ন চামড়া হিসেবে বিবেচনা করা হয়। এর চামড়া দিয়ে বিশ্বের দামি দামি সব ব্র্যান্ডের জ্যাকেট, ব্যাগ, বেল্ট, পার্স, জুতা ইত্যাদি তৈরি করা হয়ে থাকে। অন্য যে কোনো জাতের তুলনায় এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং এদের স্বভাব চঞ্চল প্রকৃতির হয়, তাই এরা খুব দ্রুত যে কোনো পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। আজ এখানেই শেষ করছি। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।